সকালবেলা উঠেই যদি প্রসাদ পাওয়া যায় তাহলে সেই দিনটা কেমন যায় বলো তো? খুবই সুন্দর, সারা দিনটা খুব ভালো যায়। আজকে সকালবেলা উঠেই নারায়ণ পুজোর প্রসাদ পেয়েছি। পাশের বাড়ির মামি প্রত্যেক পূর্ণিমায় নারায়ণ পুজো করে আর আমাদের প্রসাদ দিয়ে যায়। আজকের সকালটা ঠাকুরের প্রসাদ দিয়ে শুরু করলাম। আশা করি তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি দেবশ্রী চ্যানেলে তোমাদের সুস্বাগতম।
তোমাদের কাছে আর দুপুরে রান্নাটা দেখালাম না, যেহেতু সোমবার সেহেতু আমাদের নিরামিষ। তো দুপুরে রান্না করেছিলাম অড়হরের ডাল, ঝিঙা পোস্ত আর পাঁপড় ভাজা। আমরা নিরামিষের দিন একটু পোস্ত আর তিলটা একটু বেশি খাই। পোস্তর থেকেও পোস্তটাও খুব ভালোবাসি, আবার তিলটা আমি একটু বেশি ভালোবাসি। তো যাই হোক, সেটা তোমাদের কাছে শেয়ার করলাম না। আর রান্নার মাঝে আবার আমার দই দিয়ে লস্যি বানানো শুরু হয়ে গিয়েছে। পুলক খেতে খুব ভালোবাসে এই ঘরে বানানো লস্যিটা, তো ওকে বানিয়ে দিতে হয়, আর ওর দৌলতে আমাদেরও খাওয়া হয়ে যায়। সুগার আছে কিন্তু কিছু করার নেই, এই গরমে এটা না খেলে আর চলবেই না। কাজ কোনো ঘরের কোনো কাজও করতে পারবো না, যা খুশি হচ্ছে হোক, বা সুগার বাড়ছে বাড়ুক, আগে আগে মন প্রাণ বাঁচুক, তাই না? দেখা যাবে পরে। ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভালোবেসে পাশে থেকো।
মা রেডি হচ্ছে, প্রায় রেডি হয়ে গিয়েছে। কদিন ধরাই বলছি, মা কদিন ধরাই বলছি যে চলো, মা বলছে না খুব গরম পড়েছে তো মা বেরোতে চাইছে। তাহলে আজকেই চলো বেরিয়ে আসি। ও মা, তুমি তো হাতে চুড়ি পরোনি, চুড়ি পরো হাতে, চুড়িটা আবার খুলেছো কেন?
এখন যাচ্ছি একটু চশমাটা বানাতে দিতে। কদিন ধরাই ভাবছিলাম যাব যাব করে, যা গরম পড়েছে বেরোতেই আর ইচ্ছে করে না। তো যাই হোক, শেষমেশ আজকে যাচ্ছি, এমনি কয়েকদিন দেরি হয়ে গেল।
অ্যালার্জি হয়েছে মনে হয়। তা অ্যালার্জির ওষুধটা খাও, চুলটা আবার এরকম করে কেন?
তো চলো,
মায়ের খুব বদভ্যাস কি বলো তো, চুল আঁচড়ানোর পর আবার আঁচড়ায়, এই হচ্ছে ব্যাপার। চলো।
চশমার ফ্রেম চয়েস করে এখন আমি বসে আছি, নাজেহাল হয়ে গিয়েছি আমার মুখে কোনটা ভালো লাগে। তো শেষ পর্যন্ত আমার বরমশাই পছন্দ করে দিয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একটা সুন্দর সকালের শুভেচ্ছা সবাইকে তোমাদের।
কালকে তো তোমাদেরকে দেখালাম, সন্ধেবেলা গিয়েছিলাম চশমা বানাতে, তো দিয়ে আসলাম অর্ডার চশমার। ওরা 3-4 দিন পরে দেবে, ফোন করে নেবে। 3-4 দিন পরে চশমাটা পাবো, তারপর তোমাদেরকে চশমাটা পরে দেখাবো কীরকম লাগছে। তখন দেখে কিন্তু অবশ্যই বলো চশমাটা কেমন হয়েছে বানানো। তো অনেকগুলো দেখলাম, দেখে কনফিউজ হয়ে যাচ্ছিলাম মুখে আমার কোনটা ভালো লাগবে। তারপরে আমার বরমশাই পছন্দ করে দিয়েছে, বলছে যে তোমার মুখে এটাই ভালো লাগবে। যখন পরবো, এখন শুধু অপেক্ষা যে কবে চশমাটা পাই আর কবে আমি চশমাটা পরে ফটো তুলে তোমাদেরকে দেখাতে পারবো। এই হচ্ছে কথা। আর সকালবেলা আমাদের ব্রেকফাস্ট হয়ে গিয়েছে, আজকে বাইরের থেকেই কিনে এনেছে, কারণ মার শরীরটা ভালো না। তো কালকে আবার চশমা বানাতে দিয়ে টোটোতে উঠে পড়েছি যে বাড়ি চলে আসবো। তারপর মাকে বললাম, মা তুমি তো অন্য সময় বেরোতেই চাও না, এই গরমের মধ্যে বলো যে মানে বেরোতেই চায় না। তারপর বললাম চলো তাহলে আজকে বড় মামাদের বাড়ি থেকে একটু ঘুরেই আসি। তারপর আবার ওইখান থেকে আবার বড় মামাদের বাড়িতে গেলাম, গিয়ে একটু ঘুরে আসলাম। সেটা আর তোমাদের ভিডিও করিনি। তো যাই হোক, আজকে সকালে সকালে আমাদের ব্রেকফাস্ট হয়ে গিয়েছে। ও আরেকটা কথা, বড় মামাদের বাড়িতে গিয়েছি তো, যে কালকে আবার গন্ধেশ্বরী মায়ের পুজো ছিল, তো ওখানেই বড় মামাদের উল্টো দিকে পাশের বাড়িতে ওদের বাড়িতে পুজো হচ্ছে, ও প্রসাদ খেলাম, প্রসাদটা পাওয়া গেল। এটাই হচ্ছে, সেই জন্যেই মা মনে হয় গন্ধেশ্বরী মা মনে হয় ওই জন্যই টেনে নিয়ে গিয়েছে। খিচুড়ি প্রসাদ পেলাম, খুব ভালো লাগলো। সব মানে প্রসাদটা পাওয়ার না ভাগ্যের ব্যাপার, প্রসাদ পেয়েছি তাই জন্য মনটাও ভরে গেল। আর কি বলতো, প্রসাদ খেতে খুব ভালোবাসি। তো যাই হোক, আজকে সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গিয়েছে, এখন চলবে আমার হুড়ুম হুড়ুম করে কাজ। চলো সেই সব করি। হ্যাঁ,
ধুম ধাড়াক্কা।
ধুম ধাড়াক্কা কাজ চলবে, চলো সেই সব করি। আর আজকে তো মঙ্গলবার, অবভিয়াসলি নিরামিষ খাই আমরা মঙ্গলবারে। তো চলো গিয়ে দেখা যাক কি রান্না করি। মাকে বললাম যে তুমি ডালটা বসাও, মা ডাল বসাচ্ছে, আর আমি এই ফাঁকে বিছানাটা তুলে নিই। তারপরে আবার ও পুলক আজকে আবার চাল কুমড়ো নিয়ে এসেছে, চাল কুমড়ো কাটতেই অনেকটা সময় লাগবে। তাই মাকে বললাম তুমি তাহলে ডালটা বসাও, আমি এদিকে বিছানা তুলে নিয়ে কাটাকাটি করবো।
লাউ চাল কুমড়ো এইগুলো করতে কি সময় লাগে না, সে কখন বসিয়েছি। তার মধ্যে আর চাল কুমড়ো লাউ তুমি কিনে নিয়ে আসার পর যদি পরের দিন করা যায় তাহলে কিছুটা জল কম বেরোয়, কিন্তু আজকেই আমি চাল কুমড়ো নিয়ে এসেছি, আজকেই আমি চাল কুমড়ো করছি ঘন্ট। দেখো কী অবস্থা, কখন বসিয়েছি এখনও হচ্ছেই না। আর ঢেকে না করলে তো অসম্ভব, ঢেকে তো তোমাকে করতেই লাগবে, এই হলো কথা। সকালবেলার বিছানাটা আমি তুলি, আর রাত্রিবেলার বিছানা করে হচ্ছে আমার বর। এটা প্রথম থেকেই।